হাসপাতালেই সার্ভিস রিভলবার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা পুলিশ কর্মীর। আশঙ্কাজনক অবস্থায় আইসিইউতে চিকিৎসাধীন ওই পুলিশকর্মী হিমাংশু মাঝি বাঁকুড়ার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ লাইনে ব্যারাকে থাকতেন হিমাংশু, এখন র্যাফে পোস্টিং রয়েছে বলেও পুলিশ সূত্রে খবর। গতকাল রাতে হাসপাতালের লকআপে ডিউটিতে ছিলেন, সেই সময় তিনি আত্মহত্যার চেষ্টা করেন বলে দাবি সহকর্মীদের। কি কারণে আত্মহত্যার চেষ্টা, তদন্তে পুলিশ। হাসপাতালে Chandannagar police commissioner Amit P Javalgi. Prabir Pramanik আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সরাসরি। প্রবীর, হাসপাতালে সার্ভিস রিভলবার থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা এক পুলিশ কর্মীর, এ বিষয়ে শেষ কি আপডেট রয়েছে?
দেখো, সবার প্রথম বলি, শেষ আপডেট হচ্ছে এই মুহূর্তে ওই যে হিমাংশু যে কনস্টেবল চন্দননগর পুলিশ কমিশনারেটে, তার কিন্তু সিটি স্ক্যান চলছে। সকালবেলা যে একটা খবর যে ওই আমাদের চুঁচুড়া ইমামবাড়া সদর হসপিটালের তিনতলায় যে মেল মেডিকেল আছে, ওই মেল মেডিকেলের ভেতরেই কিন্তু যে সমস্ত আসামিরা অসুস্থ হয়ে পড়ে তাদের জন্য কোর্ট লকআপ রয়েছে, সেই লকআপের ভেতরেই কিন্তু আসামিদের রাখা হয়। গতকাল কিন্তু ওখানেই এই হিমাংশুর ডিউটি ছিল। ভোর রাতের দিকে একটি গুলির আওয়াজ হয়, তখনই সঙ্গে সঙ্গে নার্সরা ছুটে গিয়ে দেখেন সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তারপর সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে বের করে চুঁচুড়ার ইমামবাড়া সদর হসপিটালে সিসিইউতে রাখা হয়। তবে বর্তমানে তার সিটি স্ক্যান চলছে, সেখানে এসে উপস্থিত হয়েছেন চন্দননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা। সকালে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত প্রসাদ জাবালগি কিন্তু এই চুঁচুড়ার ইমামবাড়া সদর হসপিটালে এসেছিলেন এবং সমস্ত পরিস্থিতি দেখে গেছেন। তবে কি বিষয়ে কি কারণে গুলি তিনি সার্ভিস রিভলভার থেকে নিজের উপর চালালেন সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে এই মুহূর্তে সংবাদ মাধ্যমের সঙ্গে সামনে কিন্তু কোনো কথাই জানাননি চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার।
পাশাপাশি এই যে গোটা ঘটনায় হিমাংশু কেন আত্মহত্যা করতে চাইলো সে বিষয়ে কোনো স্পষ্ট এখনো পর্যন্ত কিছু জানা যাচ্ছে না। বাঁকুড়ায় তার বাড়ি, তার পরিবারের লোকের তরফ থেকে কোনো কিছু খোঁজ খবর নেওয়া হয়েছে এখনো পর্যন্ত এই বিষয়ে?
দেখো, পুলিশের পক্ষ থেকে বাঁকুড়াতে তার বাড়িতে খবর পাঠানো হয়েছে। যতই হুগলি থেকে বাঁকুড়ার ডিস্টেন্স অনেকটাই, সেহেতু এই মুহূর্তে কিন্তু তার পরিবারের পক্ষ থেকে কেউ এসে পৌঁছায়নি। পাশাপাশি তুমি যে কথাটা বললে, কেন এই হিমাংশু কিন্তু খুব বেশি দিন হলো তিনি চাকরি পাননি, যে চন্দননগর পুলিশ কমিশনারেটে র্যাপের যে টিম, সেই টিমের কিন্তু সদস্যই কিন্তু ওই ছিলেন। কিন্তু কি কারণে তিনি এই সার্ভিস রিভলভার থেকে গুলি চালালো তার কিন্তু সম্পূর্ণ তদন্ত শুরু করেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ।
গতকাল রাতে হাসপাতালের লকআপে ডিউটিতে ছিলেন বলে জানা যাচ্ছে। সহকর্মীরা কি জানাচ্ছে হিমাংশু সম্পর্কে?
দেখো, যে কোর্ট লকআপের কথা বলা হচ্ছে, যেখানে অসুস্থ রোগীদেরকে নিয়ে আসে রাখা হয় আসামিরা, সেখানে কিন্তু নির্দিষ্টভাবে কোনোদিন যদি বেশি থাকে সংখ্যক তাহলে কিন্তু দুজন থাকে, কিন্তু গতকাল কিন্তু হিমাংশু শুধু একমাত্র তিনিই কিন্তু ওইখানে ডিউটিতে ছিলেন। সেহেতু আর অন্য কোনো যারা রয়েছে তারা থাকবে যে তার সহকর্মীরা কিছু জানাতে পারবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি।
সিসিটিভি ফুটেজ থেকে কিছু দেখা গেছে?
দেখো, ওই যেখানে যে ঘরটা ওখানে সাধারণত সিসিটিভি মনিটরিং নেই এই মুহূর্তে, তবে অন্য কোনো জায়গা থেকে যেহেতু ঘরের ভেতর সেহেতু কোনো সিসিটিভি সেইভাবে ওইখানে ওয়াচ করা আছে কিনা সেটাও কিন্তু এখনো সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ।
বেশ, ধন্যবাদ প্রবীর।